মুখ্যমন্ত্রীর কাছে একটাই আমার আবেদন, নাটক ছাড়ুন আর তালিকা প্রকাশ করুন
অযোগ্য।
অযোগ্য প্রার্থীদের, যারা টেন্টেড।
আইনজীবি শামীম আহমেদ রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। স্যার, যেটা বলেছিল যে 3 মাসের মধ্যে নিয়োগ সম্ভব, এসএসসি চেয়ারম্যান জানিয়ে দিল যে 3 মাসের মধ্যে নিয়োগ সম্ভব না, তাহলে মানে কতদিন সময় লাগতে পারে বলে মনে হয়?
দেখুন, 3 মাসে করবেন না 6 মাসে করবেন আমি জানি না, সেটা যারা নিয়োগ করবেন তাদের দায়। কিন্তু আমি তাদেরকে বলবো মানবিক হতে, উপলব্ধি করতে যে একটি ছেলে সে আমাদের রাজ্যে যেখানে বেশিরভাগ মানুষ দরিদ্র, তারা লেখাপড়া শিখে একটাই উদ্দেশ্য নিয়ে বড় হয়েছে যে একটা চাকরি পাবে সরকারি প্রতিষ্ঠানে এবং একটা সিকিওর লাইফ লিড করবে। তাদের চাকরিটা গতকাল চলে গেছে, তাদের বাড়িতে বাচ্চা আছে, তাদের ব্যাংক লোন আছে, তাদের পরিবার হয়েছে, বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা আছে, যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, আমি তাদের চোখের জল দেখেছি, বাবা মায়ের চোখের জল দেখেছি, নেওয়া যাচ্ছে না। প্লিজ আপনারা মানবিক হন আর এদের জন্যে সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করুন। রাজনৈতিক নেতাদের কথায় কান দেবেন না। স্কুল সার্ভিস কমিশনকে নিরপেক্ষভাবে কাজ করার দায় আছে, আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন আর দ্রুততার সঙ্গে নিয়োগ করুন। আর একই সঙ্গে আবেদন করব যে গতকাল মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সে বলেছেন যে তিনি জানেন কারা এইসব চুরি জোচ্চুরি করেছেন, তালিকা প্রকাশ করুন। তালিকা প্রকাশ করলে আমরা আবারও চেষ্টা করব, যারা যোগ্য প্রার্থীকে বাঁচানোর চেষ্টা লড়াই করেছে সুপ্রিম কোর্টে, আবারও চেষ্টা করব যাতে সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন করে দাখিল করে আমরা বলতে পারি এখন তালিকা আমরা পেয়েছি। সুপ্রিম কোর্ট অর্ডারটাকে রিভিউ করে যদি যোগ্য প্রার্থীকে বাছাই করে তাদেরকে বাঁচানো যায়, সে চেষ্টা আমরা করব। ফলে রাজনীতি না করে আপনারা সাধারণ মানুষের প্রতি মানবিক হন, তাদেরকে বাঁচান।
7 তারিখ তো মুখ্যমন্ত্রী বলেছে যারা চাকরি হারিয়েছেন তাদের সঙ্গে দেখা করবেন, কি আবেদন করা যেতে পারে? মানে মুখ্যমন্ত্রী এখানে ভূমিকা কি আদৌ কিছু থাকতে পারে বলে?
মুখ্যমন্ত্রীর কাছে একটাই আমার আবেদন, নাটক ছাড়ুন আর তালিকা প্রকাশ করুন।
অযোগ্য।
অযোগ্য প্রার্থীদের যারা টেন্টেড তাদের তালিকা প্রকাশ করুন। প্লিজ আর নাটক করবেন না। সবাই বুঝে গেছে আপনি নাটক করছেন, আর নাটক করবেন না। আপনার নাটকের কারণে, আপনার এই দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার কারণে, দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত হওয়ার কারণে আজকে একটা বৃহত্তর সমাজ তারা পিছিয়ে পড়ছে। আপনারা জানেন এই যারা চাকরি পেয়েছিল এদের মধ্যে আদিবাসী আছে, দলিত আছে, এদের মধ্যে পিছিয়ে পড়া সম্প্রদায় আছে, মাইনরিটিজ আছেন, মুসলিম আছেন, খ্রিশ্চান আছেন।
এরা সমাজে এখনও পিছিয়ে পড়া অংশ। এরা লেখাপড়া শিখে ওই পরিবার থেকে যখন এগিয়ে আসে তখন সমাজের পিছনের যারা আছে তারা তাকে ফলো করতে থাকে। যখন তার চাকরিটা চলে যায় তখন একটা সমাজ একটা দশক পিছিয়ে পড়ে। ফলে দয়া করে মানবিক হন, সমাজকে পিছিয়ে দেবেন না রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে থেকে। আপনার দায় আছে, আপনি সেই দায় স্বীকার করুন আর তালিকা প্রকাশ করুন যাতে বাঁচাতে পারি এখনো।
স্যার, গতকালের পর আজকে শিক্ষা বন্ধু নিয়ে একটি বিষয় ঘটেছে, সেই বিষয়টা যদি আমাদের একটু দর্শকদের সামনে ছোট করে বলেন।
আমরা এই যে শিক্ষামিত্র যারা কিনা সর্বশিক্ষা অভিযানে প্যারাটিচার শিক্ষাবন্ধুদের সঙ্গে একই সঙ্গে কাজ করছিলেন, যাদের কাজ করার অধিকার 60 বছর পর্যন্ত ছিল স্কুলে, বিভিন্ন স্কুলে, তাদেরকে এই সরকার এসে 2012 সালে এবং 2014 সালে তাদের চাকরি থেকে চাকরি খারিজ করে। ফলে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ আমাদের পক্ষে রায় দেন এবং পুনর্বহাল করতে বলেন এবং এই যে দীর্ঘদিন আমরা বেতন পাচ্ছিলাম না, সেই বেতন দিতে বলেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য অ্যাপিলে আসে ডিভিশন বেঞ্চে। আজকে ডিভিশন বেঞ্চ সেই সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রেখেছে। ফলত শিক্ষামিত্ররা চাকরিতে পুনর্বহাল হবে, এটাই আশা রাখি। আশা করি আইনি অধিকার তাদের আছে সুপ্রিম কোর্টে যাওয়ার। আশা করি এক্ষেত্রেও রাজ্য আবার সুপ্রিম কোর্টে যাবেন না এই শিক্ষকগুলোর চাকরি খারিজ করার জন্যে।
যদি আবার সুপ্রিম কোর্টে মানে যায় রাজ্য, তাহলে কি এরকম একটা ডিজাস্টার হওয়ার সম্ভাবনা স্যার রয়েছে?
রাজ্য যে শিক্ষকদের বেতন দিতে চায় না, রাজ্য যে শিক্ষকদের নিয়োগ চায় না, তা 2014 সালে যখন এদেরকে খারিজ করে চাকরি থেকে, তখনই বোঝা গেছিল। আর আমরা দেখেছি বিগত কয়েক বছর ধরে না কোনো এসএসসি হয়েছে, একটা এসএসসি হয়েছে তা পুরোটা বাতিল হলো। আমরা লেফটের সময় দেখতাম প্রত্যেক বছর এসএসসি হচ্ছে, 50,000 নিয়োগ হচ্ছে, 60,000 নিয়োগ হচ্ছে, কিন্তু প্রতি বছর নিয়োগ হয়েছে। দীর্ঘদিন কোনো নিয়োগ নেই। যারা নিযুক্ত হয়েছিলেন তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। ডিভিশন বেঞ্চ সেই নির্দেশকেও খারিজ করে দিয়েছে, তাদেরকে পুনর্বহাল করতে হবে। ফলে আশা করব রাজ্য এবার মানবিক হবে শিক্ষামিত্রদের ক্ষেত্রেও, এবং ডিভিশন বেঞ্চের রায়কে সম্মান জানিয়ে তাদেরকে পুনর্বহাল করবে চাকরিতে এবং তাদের এরিয়ার বকেয়া যেটা আছে সেই বকেয়া পাওনা তাদেরকে দেবে। তাদের নিজস্ব জীবন আছে, তাদেরও বউ বাচ্চা আছে, তাদেরকে বিপদের মুখে ঠেলে দেবে না।
স্যার, একদম শেষ প্রশ্ন করব, এসএসসি তে যারা চাকরি হারিয়েছেন তারা কি আইনত কিছু পদক্ষেপ নেওয়ার জায়গা এখনো রয়েছে? মানে মানসিকভাবে তো ভীষণভাবে বিধ্বস্ত তারা।
দেখুন, সত্যি কথা বলতে রাজ্য যদি না এই টেন্টেড লিস্ট প্রকাশ করে তাহলে তাদের কাছে সুযোগ খুবই কম।
তাই জন্যে বারবার বলছি, হাইকোর্টও বারবার বলেছে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্টও বারবার বলেছে আপনার তালিকা প্রকাশ করুন, টেন্টেড লিস্ট প্রকাশ করুন। যদি সেই লিস্ট প্রকাশ করে এখনও, তাহলে আমরা আবারও চেষ্টা করব যদি বাঁচানো যায়।